আজ এই বিশ্বে প্রকাশ্যে অনেক নেশা প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়ছে। কিছু নেশা আপনার শরীরকে ফাঁপা করছে আর কিছু নেশা আপনার মস্তিষ্ককে। তাই আজ আমি আপনাকে এরকমই একটি নেশার বিষয়ে বলতে এসেছি যেটা সবথেকে বেশি নর্মাল মনে হয় কিন্তু সবথেকে বেশি ক্ষতি করছে আমাদের মস্তিষ্ককে। সেই নেশাটি হলো music. সেই music যেটা সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কানে বাজতে থাকে। সেই music যেটাকে প্রতিটি মুডের সলিউশন মনে করা হয়। কিন্তু আপনি কখনো এটা ভেবেছেন যে যে মিউজিকটি আপনি শুনছেন সেটা আপনাকে ভেতর থেকে ভেঙে ফেলছে না তো? তাই আজকের এই ভিডিওতে এই প্রশ্নের উত্তরটি খোঁজার চেষ্টা করব। আমরা দেখব যে কিভাবে আলাদা আলাদা জোনের music আপনার ইমোশনাল স্টেটকে শেপ করে, আর কিভাবে কিছু লিরিক্স আপনার ডিপ্রেশন আর এনজাইটিকে আরও গভীর বানায়, আর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, কিভাবে মিউজিককে কনসিয়াসলি চুজ করে আপনি আপনার মাইন্ড আর মুড এই দুটিকে বাঁচাতে পারবেন। আমি নিজেও এই আসক্তির শিকার হয়েছি। সারাদিন হেডফোন লাগিয়ে কাজ করা, ট্রাভেল করার সময়, জিমে ওয়ার্কআউট করার সময়, প্রতিটি সময়ে music আমাকে ঘিরে রেখেছিল। প্রথমে মনে হতো যে এটা আমার মুডকে ঠিক করছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম যে এটা আমার ইমোশনকে তার নিজের হিসাবে চালাচ্ছে। এজন্য এই ভিডিওটিকে আমি তিনটি সেকশনে divide করেছি। প্রথমে এটা দেখব যে এই নেশার অভ্যাসটি কিভাবে তৈরি হয়। Section টুতে দেখব যে কিভাবে এই নেশাটি আপনার মস্তিষ্ককে এফেক্ট করে, আর লাস্টে বলবো যে কিভাবে আপনি এটার থেকে বাঁচবেন, কিভাবে এই নেশা থেকে বাইরে বেরাবেন। প্রতিটি নেশা একটি প্যাটার্নকে ফলো করে। শুরুতে এটি আপনাকে আনন্দ দেয়, তারপর আস্তে আস্তে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়, তারপর লাস্টে এটি আপনার মস্তিষ্ককে কন্ট্রোল করতে থাকে। মিউজিকও কিছুটা এরকম প্রকৃতির, আর এটা এই কারণে বিপজ্জনক যে এটাকে আমাদের প্রথমে নর্মাল মনে হয়। আপনি নিজে এটা চিন্তা করে দেখুন যে আপনি কতবার আপনার নিজের ইমোশনসকে কন্ট্রোল করার জন্য music শোনা শুরু করেছেন আর সেটা আপনাকে আরও স্যাড বানিয়ে দিয়েছে। music এখনকার দিনে শুধুমাত্র এন্টারটেনমেন্ট রূপে নয়, এটি আপনার রিয়েল লাইফ থেকে, আপনার ইমোশন থেকে পালানোর একটি দরজা হয়ে গেছে। আজ যখনই আপনি কিছুটা স্যাড, রোম্যান্টিক এবং এনার্জেটিক ফিল করেন, তো সবার প্রথমে আপনার হাত মিউজিকের দিকে যায়, আর এটা একটি লুপ তৈরি হয়ে যায়।
যে এখন আপনার মুড খারাপ আছে, তো আপনি স্যাড সং শুনছেন, আর স্যাড সং শুনে আপনার মুড আরও বেশি খারাপ হয়ে যায় এবং তারপর আপনি চিন্তা করতে থাকেন যে আপনি হয়তো এরকমই দুঃখী এবং দুর্বল, বাট আসলে আপনি আপনার ইমোশনকে এরকমভাবেই ট্রেন করে দিয়েছেন। ইনফ্যাক্ট আপনি হয়তো লোকেদের এটাও বলতে শুনেছেন যে তাদের শুধু মিউজিকই পছন্দ, গানের কথাতে তারা ধ্যান দেয় না। কিন্তু আসলে গানের কথাটিই সেই জিনিস যেটা আপনার ইমোশনসকে ডাইরেক্টলি হিট করে। এটা শুধু লাইন্স নয়, এটা সেই ইমোশনের বীজ আছে যেটা প্রত্যেক দিন আপনার মস্তিষ্কতে বপন করা হচ্ছে। আজকের যেসব গান বেরাচ্ছে সেই গানের লিরিক্সকে একবার অ্যানালাইজ করুন। একে অপরের সাথে লড়াই করা, গালাগালি দেওয়া, ব্লেম গেম খেলা, এইসব নর্মালাইজ তথা স্বাভাবিক হয়ে গেছে। যখন আপনি একশো বার এরকম লাইন শোনেন তখন আপনার মাইন্ড আস্তে আস্তে সেটাকে বিলিভ করে নেয়। যেমন কম্পিউটারকে প্রোগ্রামিং এর মাধ্যমে হ্যাক করা হয়, সেরকমই মিউজিক আপনার মাইন্ডকে প্রোগ্রাম করছে। আর এর প্রোগ্রামার কে আছে? কোনো র্যান্ডাম আর্টিস্ট যে আপনার জীবনের কোনো পরোয়া করে না। তারপর আপনি নিজে নিজেকে বলতে শুরু করেন যে সব সময় আমার সাথেই কেন খারাপ হয়, আমি ভেঙে পড়েছি, মনে হয় আমার দ্বারা এটা হবে না। দেখুন, এটা আপনার আসল ইমোশনস হয় না, এটা সেই প্রোগ্রামিং আছে যেটা আপনি নিজেই সেট করেছেন একই গানকে রিপিটে শুনে শুনে। আপনি হয়তো জানেনই না যে আপনার মাথায় এখনও পর্যন্ত কত এরকম প্রকার গান স্টোর হয়ে আছে। হয়তো সেটা একশো দুশোর থেকে বেশি আছে। আর আপনার প্রত্যেকটি গানের লিরিক্স, টিউন, বিটস সব কিছু ভালো করে মনে আছে। এখন এটা ভেবে দেখুন যে যদি এতটাই ক্যাপাসিটি থাকে আপনার ব্রেনের, তাহলে কি আপনি তিন থেকে চারটি ল্যাঙ্গুয়েজেস, নতুন কোনো স্কিল বা একটি বুকের কনসেপ্টসকে বুঝতে পারতেন না, মনে রাখতে পারতেন না? কিন্তু এই মিউজিক আপনার মস্তিষ্কের হার্ড ডিস্ককে আবর্জনাতে ভরে দিয়েছে, বাট আপনি সেখানে কোনো ভ্যালুয়েবল ইনফরমেশন স্টোর করতে পারতেন। এজন্য এটা থেকে বাইরে বেরানোর জন্য আমি নব্বই দিন পর্যন্ত মিউজিক শোনা অ্যাভয়েড করেছি। আর এই মিউজিককে বন্ধ করাতে আমার শুধু মেন্টাল ক্ল্যারিটিই বাড়েনি, আমার মাথায় ক্রিয়েটিভ আইডিয়ার ফ্লো পুনরায় স্টার্ট হয়েছে।
আর টোয়েন্টি ফোর বাই সেভেন আমার মাথায় বাজা যে সমস্ত গান ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। আর যে বড় চেঞ্জকে আমি নিজের ভিতরে নোটিস করেছি সেটা হলো আমি নিজের ইমোশনস এর উপর কন্ট্রোল করতে পেরেছি। এখন আমি এটা কাউকে বলি না যে আপনি এই কারণে মিউজিক শোনা টোটালি বন্ধ করে দিন, কারণ অফকোর্স মিউজিকের অনেক উপকারিতাও রয়েছে। যদি আপনি সঠিক টাইমে সঠিক মিউজিক শোনেন তো এতে আপনার প্রোডাক্টিভিটি এবং ফোকাস দুটিই বাড়তে পারে। বাট আমি সেই সব টক্সিক গানের কথা বলছি যেটা আপনার ব্রেনকে খারাপ করছে, আর এটা থেকে বাঁচার জন্য আপনাকে সাহায্য করবে আমার এই থ্রি স্টেপস প্রসেস, যেটার মধ্যে সবার প্রথমে কনসিয়াসলি নিজের মিউজিককে বাছুন। যখনই হেডফোনস লাগিয়ে গান শুনবেন তখন নিজেকে জিজ্ঞাসা করুন যে এই গানটি আমার উপর কি ইম্প্যাক্ট ফেলবে। যদি স্যাড সং আপনার ডিপ্রেশনকে আরও বাড়াচ্ছে তো সেটাকে চেঞ্জ করে কোনো মোটিভেশনাল সংস বা ক্ল্যাম এর সাথে রিলেটেড কোনো মিউজিক শোনা শুরু করুন। তারপর নিজের জন্য কিছু মিউজিক ফ্রি টাইম সেট করুন, যেমন সকালের টাইমে বা কাজের টাইমে মিউজিক শোনা কমপ্লিটলি অ্যাভয়েড করুন। নিজের ব্রেনকে কিছুটা সাইলেন্স এক্সপিরিয়েন্স করতে দিন যাতে সেটা হিল হওয়া স্টার্ট করে। বাট শুধু মিউজিক বন্ধ করা বা সেটাকে কম করার মাধ্যমে আপনার কাজ হবে না, আপনাকে সেটার কিছু অল্টারনেটিভস ও স্টার্ট করতে হবে। পডকাস্ট শোনা শুরু করে দিন, এতে আপনি আরও বেশি প্রসপেক্টিভ পাবেন অন্য লোকেদের। লাইফের বিষয়ে অনেক কিছু শিখতে পারবেন, গ্রোথ পাবেন। বুকস পড়া শুরু করে দিন, নিজের লাইফকে জার্নালিং করা স্টার্ট করে দিন। এর মাধ্যমে আপনার ব্রেন আরও তাড়াতাড়ি হিল হওয়া স্টার্ট করে দেবে। এবং নেক্সট বার যখন আপনি কোনো গানকে প্লে করবেন তখন শুধু সেটার বিটসকে নয়, সেই গানের ওয়ার্ডসকেও ভালো করে শুনবেন, কারণ এটা হতেই পারে আপনার কষ্টের কারণ কোনো ব্যক্তি নয়, সেই প্লেলিস্টই হতে পারে যেটাকে আপনি প্রতিদিন লুপ আকারে শুনতে থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।